আমন্ত্রণ সবাইকে। গল্পসল্পে আজ পড়ছি স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the adventure of Sherlock Holmes থেকে ছদ্ম পরিচয়। বেকার স্ট্রিটের বাড়িতে একদিন হোমস আর ডক্টর ওয়াটসন হোমসের নানা অভিজ্ঞতার আর অ্যাডভেঞ্চারের বিষয় নিয়ে স্মৃতিচারণ করছিলেন। হঠাৎ ডক্টর ওয়াটসন জিজ্ঞাসা করলেন, হাতে কোনো মামলা টামলা আছে? হোমস বললেন, গোটা দশ বারো আছে বটে, কিন্তু কোনোটাই আগ্রহ জাগাবার মতো নয়। তবে কৌতূহলের কিছু না থাকলেও সেগুলো জরুরি। বারবারই দেখেছি যে ছোটোখাটো মামলাগুলোই পর্যবেক্ষণ করবার উপযুক্ত ক্ষেত্র। যে মামলা যত বড় হয়ে দেখা যায় তা সেই অনুপাতে সহজ, কারণ উদ্দেশ্যটা সেখানে সহজেই চোখে পড়ে। এখনকার মামলাগুলোর মধ্যে মার্শাইয়ের মামলাটাই একটু যা জটিল, তাছাড়া আর সবই মামুলি। তবে মনে হচ্ছে এবারে ভালো কিছু হাতে আসবে। হয়তো কয়েক মিনিটের ভেতরেই একজন মক্কেলের আবির্ভাব হবে। কিছুক্ষণের মধ্যেই দরজায় করাঘাতের শব্দ শোনা গেল। ছোকরা চাকর সংবাদ দিল যে মিস সাদারল্যান্ড সাক্ষাৎ প্রার্থী। সঙ্গে সঙ্গে তার ক্ষুদে কালো শরীরের পেছনে ভদ্রমহিলাকে দেখা গেল। ছোট নৌকার পেছনে যেন একটি বৃহৎ বাণিজ্য তরী। হোমস তার স্বভাবসিদ্ধ শিষ্টাচারের সঙ্গে তাকে অভ্যর্থনা জানালেন। মহিলাটি একটি চেয়ারে আসন গ্রহণ করার পর তিনি দরজা বন্ধ করে দিয়ে কুশলী ও তীক্ষ্ণ দৃষ্টিতে একবার মহিলার আপাদমস্তক দেখে নিলেন। হোমস বললেন, এত খারাপ চোখ নিয়ে টাইপের কাজ করতে আপনার অসুবিধা হয় না? ভদ্রমহিলা মানে মিস সাদারল্যান্ড জবাব দিলেন, আগে হতো, এখন আন্দাজেই বুঝতে পারি কোন হরফটা কোথায় আছে। তারপর হঠাৎ হোমসের কথার পূর্ণ তাৎপর্য বুঝতে পেরে তিনি অত্যন্ত চমকে উঠলেন। তার কমনীয় মুখে বিস্ময় ও আশঙ্কার ভাব ফুটে উঠল। বেশ একটু উত্তেজিতভাবে বললেন, আপনি তাহলে আগেই আমার কথা শুনেছেন মিস্টার হোমস, না হলে তো আপনার এসব জানবার কথা নয়। হোমস হাসতে হাসতে বললেন, ঘাবড়াবেন না, আমার পেশা হচ্ছে অন্যের খবর জানা। সাধারণ লোকের চোখে যেসব জিনিস এড়িয়ে যায় সেসব লক্ষ্য করাই আমার অভ্যাস। নইলে আপনি আমার পরামর্শ নিতে আসবেন কেন? মিসেস এথারিজের কাছে আপনার প্রশংসা শুনে এসেছি আমি। মিস সাদারল্যান্ড বললেন, তার স্বামীকে যখন পুলিশ মৃত বলে সাব্যস্ত করেছিল তখন আপনি অনায়াসেই তাকে খুঁজে বার করেছিলেন। আমিও আপনার কাছে সেরকমই সাহায্য চাইতে এসেছি। আমি বড়লোক না হলেও বছরে একশো পাউন্ড পাই। তাছাড়া টাইপের কাছ থেকে যা রোজগার করি সবই দিতে রাজি আছি, যদি জানতে পারি মিস্টার হসমার এঞ্জেলের কি হয়েছে।
শার্লক হোমস আঙ্গুলের ডগা আঙ্গুল দিয়ে ছুঁয়ে বললেন, এত হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন শুধুই কি পরামর্শ করার জন্যে? মিস সাদারল্যান্ডের মুখে চকিত বিস্ময় দেখা দিল। তিনি বললেন, আপনি ঠিকই বলেছেন, খুব হন্তদন্ত হয়ে আমি ছুটে এসেছি বটে। আসলে হয়েছে কি, আমার বাবা উইন্ডি ব্যাংক ব্যাপারটার কোনো আমল দিতে চান না বলে আমার খুব রাগ হয়েছিল। তিনি পুলিশের কাছেও যাবেন না, আপনার কাছেও আসবেন না। তার মতে আমার কোনো ক্ষতি হয়নি। যখন তিনি কিছুতেই রাজি হলেন না, তখন আমি পাগলের মতো হয়ে গেলাম। কোনো মতে সামান্য সাজ করেই চলে এলাম। আমার সৎ বাবা, আমি তাকে বাবা সম্বোধন করি, এটা খুব মজার শোনায়, কারণ তিনি আমার চেয়ে মাত্র পাঁচ বছর দু মাসের বড়। আমার নিজের বাবার মৃত্যুর অল্প দিনের মধ্যেই যখন তিনি বয়সে পনেরো বছরের ছোট একজনকে বিয়ে করলেন, তখন আমি খুব একটা খুশি হতে পারিনি। টটেনহ্যাম কোর্ট রোডে বাবার প্লাম্বিংয়ের দোকান ছিল। মৃত্যুর আগে বেশ গোছানো একটা ব্যবসা তিনি রেখে গিয়েছিলেন। আমার মা ফোরম্যান মিস্টার হার্ডির সহায়তায় কাজ চালাচ্ছিলেন। এমন সময় মিস্টার উইন্ডি ব্যাংকের আবির্ভাব হলো। তিনি ঘুরে ঘুরে মদের ব্যবসা চালাতেন। কাজে এসে একজন উঁচু দরের মানুষ। তিনি মাকে বাধ্য করলেন কারবারটা বেচে ফেলতে। তখন সুদে আর আসলে চার হাজার সাতশো পাউন্ড পান। বাবা বেঁচে থাকলে যা উপার্জন হতো এ তার কাছাকাছিও নয়। হোমস এই অসংলগ্ন এলোমেলো কাহিনী বেশ ধৈর্যের সঙ্গে শুনতে লাগলেন। প্রশ্ন করলেন, আপনার নিজের যে স্বল্প আয় তা কি এই ব্যবসা থেকে আসে? মিস সাদারল্যান্ড বলল, আজ্ঞে না, আমার রোজগার একেবারে অন্য জায়গা থেকে হয়। অকল্যান্ডের আমার কাকা নেড মারা যাবার আগে আমায় দিয়ে গিয়েছিলেন নিউজিল্যান্ড স্টক। তা থেকে শতকরা সাড়ে চার ভাগ সুদ পাওয়া যায়। মোট টাকা হলো আড়াই হাজার পাউন্ড। আমি শুধু সুদটা পাই। হোমস বললেন, আপনি আমার কৌতূহল বাড়িয়ে তুলছেন। বছরে একশো পাউন্ড বেশ মোটা অঙ্ক। তাছাড়া আপনার নিজস্ব উপার্জনও আছে। দুটো মিলিয়ে আপনি নিশ্চয়ই নানা জায়গায় ঘুরে বেড়ান আর জীবনটা উপভোগ করেন। আমার ধারণা কোনো মহিলা বার্ষিক ষাট পাউন্ড রোজগারই দিব্যি আরামে জীবন কাটাতে পারেন। মিস্টার হোমস, এর চেয়ে অনেক কমেও আমার চলে যেত, মিস সাদারল্যান্ড বললেন, কিন্তু বুঝতেই পারছেন, যতদিন বাড়িতে আছি ততদিন তাদের বোঝা হতে চাচ্ছি না। এটা অবশ্য খুবই সাময়িক ব্যাপার। তিন মাস অন্তর মিস্টার উইন্ডি ব্যাংক আমার সুদ এনে মাকে দিয়ে দেন। টাইপের কাজে কর্মে যা পাই তাতে আমার ভালোভাবেই চলে যায়। হোমস বললেন, এখন অনুগ্রহ করে হসমার অ্যাঞ্জেলের সঙ্গে আপনার সম্পর্কটা কেমন বলবেন কি? ওয়াটসনের দিকে তাকিয়ে বললেন, না না, লজ্জা পাবার কিছু নেই, ইনি আমার বন্ধু, ওর সামনেই আপনি সব কথা খুলে বলতে পারেন।
মিস সাদারল্যান্ডের ফর্সা মুখটা লজ্জায় লাল হয়ে গেল। একটু সংকুচিত হয়ে জ্যাকেটের ঝালর আঙ্গুল দিয়ে খুঁড়তে খুঁড়তে তিনি বললেন, গ্যাস ফিটারদের নাচের আসরে তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়। বাবাকে ওরা টিকিট পাঠাতো। মিস্টার উইন্ডিব্যাংক আমাদের ওখানে যাওয়া পছন্দ করতেন না, আমাদের তিনি কোথাও যেতে দিতে চাইতেন না। বাবা যখন ব্যবসার কাজে ফ্রান্সে চলে গেলেন, আমি আর মা আমাদের ফোরম্যান মিস্টার হার্ডির সঙ্গে নাচের আসরে গেলাম। সেখানেই মিস্টার হসমার এঞ্জেলের সঙ্গে আমার প্রথম আলাপ। বাবা কিন্তু ফিরে এসে ব্যাপারটা সহজভাবেই নিয়েছিলেন, কারণ আমি ভেবেছিলাম বাবা খুব বকাবকি করবেন। হসমার পরের দিন সকালে খোঁজ নিতে এসেছিল আমরা নিরাপদে সেদিন বাড়ি ফিরেছি কিনা। তারপরেও তার সঙ্গে দুবার বেড়াতে গিয়েছিলাম। আমার বাবা ফ্রান্স থেকে ফিরে আসার পর সে আর বাড়িতে আসেনি, কারণ বাবা পারতপক্ষে কোনো অতিথিকে আসতে দিতে চান না। বাবার পুনরায় যখন ব্যবসার কাজে ফ্রান্সে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন হসমার আর আমার মধ্যে বাগদান হয়ে যায়। হসমার লেডেনহল স্ট্রিটের এক অফিসের ক্যাশিয়ার, রাতে অফিসেই ঘুমাতো। তবে কোন অফিস তা আমি কখনো তাকে জিজ্ঞাসা করিনি। ও অত্যন্ত লাজুক প্রকৃতির। দিনের বেলার চেয়ে সন্ধ্যার পরেই সে আমার সঙ্গে বেড়াতে যাওয়া পছন্দ করত। সে যেমন নির্জনতা প্রিয়, তেমনি ভদ্র, তার কণ্ঠস্বর মৃদু। হোমস মন্তব্য করলেন, খুবই ইঙ্গিতপূর্ণ ব্যাপার। বহুদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি যে ছোটোখাটো ব্যাপারগুলোই খুব বেশি কাজে আসে। মিস্টার হসমার এঞ্জেল সম্বন্ধে এমনি আরও ছোটোখাটো বিষয় আপনার কিছু মনে পড়ছে? মিস সাদারল্যান্ড বলল, ও আমায় একদিন বলেছিল যে একবার ঠান্ডা লেগে তার গ্ল্যান্ড ফুলেছিল। তারপর থেকেই সে ধীরে ধীরে এবং ফিস ফিস করে কথা বলে। সাজ পোশাকের ব্যাপারে সে খুবই শৌখিন, সবসময় ধোপদুরস্ত, ফিটফাট। তবে আমার মতো তারও চোখ খারাপ বলে সে রঙিন চশমা ব্যবহার করত। আমার সৎ বাবা মিস্টার উইন্ডিব্যাংক ফ্রান্সে যাওয়ার পর হসমার এঞ্জেল পুনরায় আমাদের বাড়িতে যাতায়াত শুরু করল। এবার সে প্রস্তাব করলো যে বাবা ফিরে আসবার আগেই আমাদের বিয়েটা হয়ে যাওয়া ভালো। একদিন আমাকে বাইবেলে হাত ছুঁয়ে প্রতিজ্ঞা করিয়ে নিল যে ভবিষ্যতে যাই ঘটুক আমি তার কাছে চিরদিন খাঁটি থাকব। আমার মাকে যখন এই ব্যাপারটা খুলে বললাম, তিনি বলেছিলেন ভালোই হয়েছে, কারণ এটা তার আমার প্রতি ভালোবাসার প্রগাঢ় নিদর্শন।
মা কিন্তু প্রথম থেকেই তার প্রতি প্রসন্ন ছিলেন। আমার মনে হতো তাকে যেন আমার চেয়েও বেশি ভালোবাসেন, স্নেহ করেন। মা বিয়েতে মত দিলেন, কিন্তু আমার মনটা সৎ বাবার একটা অনুমতি পাওয়ার দরকার বারবার বলছিল। বাবাকে আমি চিঠি লিখলাম, কিন্তু বিয়ের দিন সকালে সে চিঠি আমার কাছে ফিরে এলো, কারণ বাবা এই চিঠি পাওয়ার আগেই ইংল্যান্ডের দিকে রওনা হয়েছিলেন। খুব অনাড়ম্বরভাবে কিংস ক্রসের কাছে সেন্ট জেভিয়ার চার্চে আমাদের বিয়ের আয়োজন করা হয়েছিল। মিস্টার হোমস, গত শুক্রবার বিয়ের দিন চার্চে ঢোকবার সময় তাকে সেই শেষ দেখেছি। হোমস জিজ্ঞাসা করলেন, আপনার কি স্থির ধারণা হয়েছে যে তার কোনো বিপদ ঘটেছে? মিস সাদারল্যান্ড বলল, আগে হ্যাঁ, আমার ধারণা সে কোনো বিপদেরই ইঙ্গিত পেয়েছিল হয়তো। হোমস প্রশ্ন করলেন, আপনার বাবা ফিরে আসার পর তাকে সব কথা খুলে বলেছিলেন? বলেছিলাম। মিস সাদারল্যান্ড বলল, তিনি বললেন আমাকে গির্জা পর্যন্ত টেনে নিয়ে গিয়ে তার লাভ কি হতে পারে? বিশেষত হসমার আমার কাছ থেকে টাকা ধারও করেনি, অথবা আমাকে বিয়ে করে সম্পত্তি বাগাবার মতলবও তার ছিল না। তাহলেও হয়তো ব্যাপারটা বোঝা যেত। টাকা কড়ির বিষয়ে হসমার অত্যন্ত স্বাধীন, আমার একটি শিলিংয়ের ওপরেও তার লোভ ছিল না। তবে তার কি হতে পারে? বাবা বলছিলেন নিশ্চয়ই তার কিছু একটা হয়েছে এবং আমি আবার হসমারের খবর পাব। ও, আমি প্রায় পাগল হয়ে উঠেছি, তাতে আমার একটুও ঘুম হয় না। কান্নায় ভেঙে পড়লেন সাদারল্যান্ড। হোমস চেয়ার থেকে উঠতে উঠতে বললেন, আপনার সমস্যা আমি ভেবে দেখব। মনে হয় একটা কোনো সিদ্ধান্তে নিশ্চয়ই পৌঁছানো যাবে। এখন এই ব্যাপারটা আপনি আমার উপর ছেড়ে দিন, এ নিয়ে আর দুর্ভাবনা করবেন না। আর সবচেয়ে বড় কথা এই যে হসমার এঞ্জেলকে সেইভাবে স্মৃতি থেকে মুছে ফেলার চেষ্টা করুন যেভাবে তিনি আপনার জীবন থেকে মুছে যেতে চেয়েছেন। যাওয়ার আগে সাদারল্যান্ড হোমসের কথা মতো ক্রনিকল কাগজের বিজ্ঞাপনের টুকরো আর চারখানি চিঠি দিলেন। নিজের ঠিকানা একত্রিশ নম্বর লায়ন প্লেস, ক্যাম্বারওয়েল লিখে দিলেন। আর হোমসের কৌতূহল মেটাতে সৎ বাবার কারবারের ঠিকানা ফেন চার্চ স্ট্রিটের বিখ্যাত claret company, West House and মারব্যাংকের ঠিকানাটাও লিখে দিলেন। ধন্যবাদ জানিয়ে মিস সাদারল্যান্ড চলে এলেন। শার্লক হোমস কয়েক মিনিট নীরবে বসে রইলেন। তখনও তার আঙ্গুলগুলো পরস্পর সংবদ্ধ, পা দুটি সামনে প্রসারিত এবং স্থির দৃষ্টিতে ছাদের দিকে নিবদ্ধ। তারপর তিনি বারবার হাত বাড়িয়ে পাইপটা নিয়ে বুদ্ধির গোড়ায় ধোয়া দিলেন। কিছুক্ষণ পর ধোয়া ছাড়তে ছাড়তে ওয়াটসনকে লক্ষ্য করে বললেন, ডাক্তার, ভদ্রমহিলার কাছে অনেক কিছু শেখবার আছে। তারপর থেকে থেমে কি একটা ভেবে নিয়ে হোমস বললেন, ওয়াটসন, বিজ্ঞাপন থেকে হসমার এঞ্জেলের বর্ণনাটা একবার পড়ে শোনাও তো।
ওয়াটসন কাগজের কাটিংটা আলোর সামনে ধরে পড়তে লাগলেন। নিরুদ্দেশ হসমার এঞ্জেল নামে একজন ভদ্রলোক গত চোদ্দ তারিখ থেকে নিখোঁজ। প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি দীর্ঘ, সুগঠিত দেহ, ফ্যাকাশে রং, মাথার মাঝখানে সামান্য টাকের আভাস, কালো চুল, ঘন কালো জুলপি আর গোফও আছে, চোখে রঙিন চশমা, কণ্ঠস্বর একটু দুর্বল। নিরুদ্দেশ হবার আগে তার পরনে ছিল সিল্কের লাইনিং দেওয়া কালো ফ্রক কোট, কালো ওয়েস্টকোট, সোনার অ্যালবার্ট চেন ও হ্যারিসের দোকানের ধূসর রঙের ট্রাউজার, ইলাস্টিক বুট জুতোর উপরে বাদামি গেটার লাগানো। লেডেনহল স্ট্রিটের কোনো একটি অফিসের কর্মচারী রূপে পরিচিত। যদি কোনো ব্যক্তি ইত্যাদি। হোমস বললেন, ঠিক আছে, আর দরকার নেই। চারখানি চিঠিতে চোখ বুলিয়ে দেখে নিয়ে মন্তব্য করলেন, এগুলো অত্যন্ত সাধারণ চিঠি, এর মধ্যে হসমার এঞ্জেলের চরিত্র সম্বন্ধে কিছুই বোঝা যায় না। শুধু এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ব্যাপার হলো প্রত্যেকটি চিঠি টাইপ করা। চিঠিতে খুব ছোট হরফে হসমার এঞ্জেল লেখা থাকলেও কোথাও তারিখ কিংবা ঠিকানার গন্ধ নেই। নাম স্বাক্ষরটা খুবই অস্পষ্ট ও বিকৃত। ওয়াটসন, তুমি কি বুঝতে পারছো সমস্ত মামলাটার সঙ্গে এর কতটা গভীর সম্পর্ক আছে? ওয়াটসন বললেন, ঠিক ধরতে পারছি না, তবে মনে হচ্ছে চুক্তিভঙ্গের নালিশ হলে নিজের সই অস্বীকার করবার মতলবও তো থাকতে পারাটা অসম্ভব নয়। হোমস বললেন, মোটেই তা নয়, ব্যাপারটার নিষ্পত্তি করবার জন্য দুটো চিঠি লিখতে হবে। লন্ডনের একটি কোম্পানিকে একটা লিখব, আর ভদ্রমহিলার সৎ পিতাকে মানে মিস্টার উইন্ডি ব্যাংককে আগামীকাল সন্ধ্যা ছটার সময় আমার সঙ্গে দেখা করবার অনুরোধ জানিয়ে একটা চিঠি লিখব। তাহলে ডাক্তার ওই চিঠি দুটোর জবাব না পাওয়া পর্যন্ত এখন আমাদের আর কিছু করণীয় নেই। তখন সমস্যাটা আপাতত আলোচনা বন্ধ রাখাই ভালো। পরদিন সন্ধ্যায় সব রোগীপত্তর দেখা শেষ করে ওয়াটসন বেকার স্ট্রিটে এসে দেখেন হোমস গভীর চিন্তায় মগ্ন। ওয়াটসন সাদারল্যান্ডের ব্যাপারটা জানতে চাইলেন, আর হোমস কিছু বলবার আগেই সাদারল্যান্ডের সৎ পিতা মিস্টার জেমস উইন্ডিব্যাংক হোমসকে দেওয়া চিঠির কথা মতো ছটায় এলেন। হোমস বললেন, শুভ সন্ধ্যা mister James Windibank. Mister Windibank বললেন, খুব দুঃখের বিষয় যে আমার মেয়ে মিস সাদারল্যান্ড আপনার মতো এত বড় বিখ্যাত আর ব্যস্ত মানুষকে এরকম তুচ্ছ একটা বিষয় নিয়ে বিব্রত করেছে। আমি ঘরের কলঙ্ক বাইরে প্রকাশ করাবার পক্ষপাতী নই। বোধহয় আপনি লক্ষ্য করেছেন যে মেয়েটি অত্যন্ত আবেগপ্রবণ। কোনো বিষয়ে বায়না ধরলে ওকে থামানো সহজ নয়, কিন্তু অমনভাবে পারিবারিক দুর্ভাগ্যকে বাইরে টেনে আনা আমার কাছে ভালো লাগছে না। তাছাড়া অনর্থক কিছুতেই সম্ভব নয়।
হোমস ধীর সুরে বললেন, ঠিক উল্টো। অসমার অ্যাঞ্জেলকে আবিষ্কার বোধহয় প্রায় করে ফেলেছি। মিস্টার উইন্ডিব্যাঙ্ক হঠাৎ ভীষণভাবে চমকে উঠলেন। তার হাত থেকে দস্তানা খসে পড়ল। তারপর তিনি বললেন, এ কথা শুনে দারুণ আনন্দিত হলাম। হোমস মুচকি হেসে বললেন, হাতের লেখার মতো টাইপরাইটারেরও যে নিজস্ব বৈশিষ্ট্য আছে, এটা আশ্চর্য মনে হলেও সত্য। একেবারে আনকোড়া না হলে দুটো মেশিনের টাইপ অবিকল একরকম হতেই পারে না। কোনো কোনো হরফ অন্যগুলোর চেয়ে বেশি ক্ষয়ে যায়, কোনো কোনোটার আবার একপাশে ক্ষয় হয়। আপনার এই চিঠিটা দেখুন, এর মধ্যে ইয়ের ছাপ ভালো করে পড়েনি, আরটারও তলার দিকে গলদ রয়েছে। তাছাড়া আরও পনেরোটা বিশেষত্ব আছে, সেগুলো অত্যন্ত স্পষ্ট নয়। মিস্টার উইন্ডিব্যাঙ্ক তার ছোট ছোট চোখের তীক্ষ্ণ উজ্জ্বল দৃষ্টি হোমসের দিকে মেলে ধরে বললেন, আমাদের অফিসের সব কাজই এই যন্ত্রটা দিয়ে হয়, সেজন্য এটার কোনো কোনো অক্ষর হয়তো ক্ষয়ে গেছে। হোমস বললেন, এবার এমন একটা জিনিস আপনাকে দেখাবো মিস্টার উইন্ডিব্যাঙ্ক, যা দেখলে আপনি চমকে উঠবেন। ভাবছিলাম অপরাধ প্রবণতা ও টাইপের মেশিনের সঙ্গে তার যোগাযোগ নিয়ে একটা প্রবন্ধ লিখব। ব্যাপারটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে। এই যে চারখানা চিঠি নিরুদ্দেশ লোকটির কাছ থেকে এসেছে, সবগুলি টাইপ করা। এগুলোতেও ইয়ের ছাপ ভালোভাবে পড়েনি, আর এর তলার দিকটাও নেই। তাছাড়া অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছি আরও প্রায় পনেরোটা বিশেষত্ব সেসবও রয়েছে। উইন্ডিব্যাঙ্ক চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন। হাত বাড়িয়ে টুপিটা তুলে নিয়ে তিনি বললেন, এসব আবোল তাবোল নিয়ে মাথা ঘামাবার সময় আমার নেই। যদি লোকটাকে ধরতে পারেন তাহলে ধরুন, ধরবার পর আমাকে জানাবেন। হোমস কয়েক পা অগ্রসর হয়ে দরজায় চাবি লাগালেন। তারপর বললেন, অবশ্যই জানাবো, তাহলে জানাচ্ছি যে লোকটাকে আমি ধরেছি। মিস্টার উইন্ডিব্যাঙ্ক চিৎকার করে উঠলেন এবং মুহূর্তে তার ঠোঁট রক্তশূন্য হয়ে উঠল। তার চোখ মুখের ভঙ্গি দেখে ফাঁদে আটকানো ইঁদুরের কথা মনে পড়ল। হোমস মোলায়েমভাবে বললেন, হুম, এতে কোনো কাজ হবে না মিস্টার উইন্ডিব্যাঙ্ক, আর রেহাই পাবার কোনো উপায় নেই আপনার। ব্যাপারটা খুবই সোজা। মিস্টার উইন্ডিব্যাঙ্ক বিবর্ণ মুখে চেয়ারে এলিয়ে পড়লেন। তার কপালে ঘাম ফুটে উঠল। তোতলাতে তোতলাতে তিনি বললেন, কিন্তু এ নিয়ে কোনো মামলা চলে না। তবে তাকে দেখে মনে হচ্ছিল একেবারে ভেঙে পড়েছেন।
হোমস বললেন, এবার তাহলে আমি ধারাবাহিকভাবে ঘটনাগুলো বলে যাই, আর ভুল হলে শুধরে দেবেন। মিষ্টি মধুর স্বভাবের আপনার মেয়ে কিন্তু একটু বেশি মাত্রায় আবেগপ্রবণ হওয়ার এবং তার নিজস্ব উপার্জন ও সুখ স্বাচ্ছন্দ্যের বন্দোবস্ত থাকায় সে যে বেশি দিন অবিবাহিত থাকবে না তা স্পষ্ট বোঝা গেল। কিন্তু তার বিয়ে হওয়ার মানে বছরে একশো পাউন্ড হারানো। তখন তার সৎ পিতা তাকে বাড়ির ভিতরে আটকে রাখলেন এবং সমবয়সী বন্ধুবান্ধবদের সঙ্গে মেশা বন্ধ করে দিলেন। কিন্তু শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে এভাবে চিরদিন চলবে না। মেয়েটি যথাসময়ে তার অধিকার সম্পর্কে সচেতন হয়ে উঠল এবং কোনো এক নাচের আসরে যাবার জন্যে দৃঢ় অভিপ্রায় জানালো। এবার তার চতুর সৎ পিতা এমন এক অভিনব মতলব করলেন যা তার অন্তরের পক্ষে না হলেও মগজের পক্ষে যথেষ্ট প্রশংসনীয়। স্ত্রীর গোপন উৎসাহে ও সহায়তায় ছদ্মবেশ ধারণ করলেন। রঙিন কাচের চশমায় চোখের তীক্ষ্ণ দৃষ্টিকে আড়াল করলেন। নকল গোঁফ আর এক জোড়া পুরো জুলপি লাগিয়ে মুখের চেহারা বদল করে ফেললেন। তার স্পষ্ট গলার স্বরও মৃদু ফিসফিসানিতে পরিণত করলেন। তাছাড়া চোখ খারাপ বলেও তিনি নিরাপদ ছিলেন। এইভাবে হসমার এঞ্জেল রূপে তার আবির্ভাব হল। তিনি নিজে প্রেম নিবেদন করার ফলে অন্য প্রেমিকের পথ বন্ধ হল। মিস্টার উইন্ডিব্যাংক স্বীকার করে অত্যন্ত কাতর স্বরে বললেন, ব্যাপারটা প্রথমে তামাশা করবার উদ্দেশ্যে করেছিলাম, ও যে অতটা অভিভূত হয়ে পড়বে তা ভাবিনি। হোমস বললেন, হয়তো আপনি তা ভাবেননি, কিন্তু মিস সাদারল্যান্ড যথেষ্ট পরিমাণে অভিভূত হয়েছিলেন। তাছাড়া তার সৎ বাবা সে সময় ফ্রান্সে চলে যাওয়ার দরুন এক মুহূর্তের জন্যেও সন্দেহ করতে পারেনি যে তার সঙ্গে এমন ধরনের বিশ্বাসঘাতকতা চলছে। হসমার অ্যাঞ্জেলের মিষ্টি কথায় সে খুশি হয়ে উঠেছিল। তারপর মায়ের উচ্চ প্রশংসার ফলে তার অনুরাগ আরও বর্ধিত হল। মিস্টার অ্যাঞ্জেল ঘন ঘন যাতায়াত শুরু করলেন, কারণ আকস্মিক ফল লাভ করতে গেলে ব্যাপারটাকে আরও গভীরে নিয়ে যাওয়া প্রয়োজন। দেখা সাক্ষাৎ চলল, এমনকি বাগদানও হয়ে গেল। কিন্তু এ ধরনের প্রতারণা চিরদিন চলবে না। তাছাড়া ফ্রান্সে যাবার ভান করা একটু অসুবিধাজনকও বটে। তখনই ঠিক হলো সমস্ত ব্যাপারটা এমন নাটকীয়ভাবে শেষ করতে হবে যে যাতে মনে হয় মেয়েটির মনে স্থায়ী দাগ কেটে যায় এবং বেশ কিছুদিনের জন্যে অন্য কোনো প্রেমিকের প্রতি যেন তার মন না যায়। এরপর তিনি মেয়েটিকে বাইবেল স্পর্শ করিয়ে চিরকাল বিশ্বস্ত থাকবার প্রতিজ্ঞা করিয়ে নিলেন।
জেমস উইন্ডিব্যাঙ্কের মতলব ছিল মিস সাদারল্যান্ডকে হসমার অ্যাঞ্জেলের সঙ্গে পাকাপাকিভাবে জড়িয়ে ফেলবার। তার কি ঘটেছে সে সম্বন্ধে কারো কথায় কর্ণপাত করবে না অন্তত বছর দশেক। তাকে গির্জার দরজা পর্যন্ত নিয়ে আসবার পর হসমার এঞ্জেল রূপ উইন্ডিব্যাঙ্ক চালাকি করে এক দরজা দিয়ে ঢুকে অন্য দরজা দিয়ে সরে পড়ার নীতি গ্রহণ করলেন, কারণ এর বেশি অগ্রসর হওয়া যায় না। কেমন মিস্টার উইন্ডিব্যাঙ্ক? আমি বোধহয় ঘটনাগুলো ঠিক ঠিক বিবৃত করতে পেরেছি। মিস্টার জেমস উইন্ডিব্যাঙ্ক হুড়মুড় করে দৌড়ে পালিয়ে গেলেন। হোমস হাসতে হাসতে চেয়ারে বসে বললেন, লোকটা ফন্দিবাজ, পাপের মাত্রা বাড়িয়ে বাড়িয়ে একদিন নিশ্চয়ই ফাঁসির কাঠে ঝুলবে। আইন অনুযায়ী সাদারল্যান্ডের মামলায় তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা গেল না বটে। তবে ওয়াটসন, দেখবে ভদ্রলোক খুব শিগগিরই আরও কয়েকটা অপরাধ করে ফেলেছে, কারণ অপরাধের রক্ত তার শরীরে আছে, এ আমার স্থির বিশ্বাস। এখানেই শেষ হচ্ছে স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the adventure of Sherlock Holmes থেকে গোয়েন্দা গল্প ছদ্ম পরিচয়। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।